দেখেন, হ্যাঁ।
আমার দুইটা প্রজেক্ট আছে, প্রজেক্টটা বেশি বাসি গেছে। এখানে আশা ব্যাংক থেকে ফোন করা হয়েছে, আমাদেরকে ফোনা দিবে ইনশাআল্লাহ। ফোনা দিছে, 2-3 জাতের মাছ দিছে, এরা ভালো অনুদান দিছে। আগেও 1000 টাকা করে দিছে আমাদেরকে, আমরা পেয়েছি। আমরা এখন এটা নিয়ে একটু সুন্দর করে আবার ফিশারিটা সাজাবো ইনশাআল্লাহ।
আমাদেরকে আশা ব্যাংকে এখানে যাই বলে আসছে এবং কি ফোন করছে আসার জন্য আসছি। আমাদেরকে মাছের পোনা ইয়া দিছে, দিছে এবং কি আমাদের পুকুর দেখিয়ে আসছে স্যারেরা যায় এবং কি আমাদেরকে আশ্বস্ত করছে যে আমাদেরকে মাছ দিবে, পোনা দিবে ইনশাল্লাহ। আজকে দিছি, এখন এই মুহূর্তে পাইছি আমরা।
পুকুরে মাছ গেছে, কিছু মাছ আমরা অফিস থেকে আমরা কিছু ফোনা দিছে, ফোনা।
আমরা 100 জনকে মৎস্য খামারিকে রুই, কাতলা, মৃগেল, কার্প জাতীয় মাছের পোনা দিয়েছি। প্রত্যেক কৃষককে আমরা 2 কেজি পোনা দিয়েছি, তারা যাতে মানে মাছ, এবং এছাড়া পরবর্তীতে এদেরকে মৎস্য প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করব, তারা যেন স্বাবলম্বী হতে পারে এবং ভালোভাবে মাছ চাষ করতে পারে। আমাদের এই প্রশিক্ষণটা ইতিপূর্বে আমরা তাদেরকে দিয়েছি, আগামীতেও তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করব। ফেনী জেলায় আমাদের এই ভয়াবহ বন্যায় বেশ ক্ষতি হয়েছে। বন্যা পরবর্তী সময়ে আসার 27টি ব্রাঞ্চের মাধ্যমে আমরা ত্রাণ সহায়তা দিচ্ছি এবং ইতিপূর্বেও আমরা 20 লক্ষ টাকার ত্রাণ সামগ্রী দিচ্ছি। প্রতিটি প্যাকেটে 13 কেজি মালামাল খাদ্য সামগ্রী দিয়ে আমরা 2000 পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি। বন্যা পরবর্তী সময়ে আমরা 56,000 সদস্যকে, প্রত্যেকজন সদস্যকে 1000 টাকা করে প্রণোদনা দিচ্ছি, যা সদস্য এরা পরবর্তীতে আর ফেরত দিতে হবে না। এছাড়া আমরা কৃষি ফসল নষ্ট হওয়াতে আমরা 240 জন কৃষককে বিভিন্ন প্রকারের বীজ প্রদান করেছি। 240 জন মৎস্য গরুর খামারিকে আমরা গোখাদ্য প্রদান করেছি।
জানলে এটা একটু বন্ধ করতে হবে।
আমরা 100 জন মৎস্য চাষিকে মাছের পোনা বিতরণ করেছি। এছাড়াও যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি পুনর্বাসনের জন্য আমরা প্রত্যেক সদস্যকে 5000 টাকা করে সুদমুক্ত ঋণ দিচ্ছি এবং যে সকল সদস্য বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের কাছে যে তাদের সঞ্চয় জমা আছে 100 টাকা সঞ্চয় রেখে তাদেরকে সকল সঞ্চয়ের টাকা ফেরত দিচ্ছি।
আপনি এখানে যান, আমরা কি আছে ও এর কাছে।
এছাড়াও আমাদের এই বন্যা পরবর্তী সময়ে সদস্যরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। আমাদের ১৬টা ব্রাঞ্চে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, তাদেরকে বিনামূল্যে ঔষধ বিতরণ এবং চিকিৎসা সেবা দিয়ে আসছি। তা আগামীতেও আমাদের এই সেবা অব্যাহত থাকবে। আমরা বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগে সদস্যদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।